নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নারকেলের দুধ দিয়ে দেশি মুরগির ডিমের কোরমা রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা ডিমকে ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডিমগুলো কত ছোট ছোট, যেহেতু দেশি মুরগির ডিম তাই ছোট সাইজেরই হয়, কিন্তু এই ডিম খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আরও যদি নারকেলের দুধে কোরমা রান্না করা হয় তাহলে তো খেতে অসাধারণ হবে। তাহলে বন্ধুরা, আমি এই রান্নাটি কেমন করে করছি প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন।
রান্নার জন্যে এখানে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন ডিমগুলোকে এর ভিতরে দিয়ে একটু ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলোকে আমি তুলে নেব। ভাজা ডিমগুলো আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন পেঁয়াজ কুচিটা এই তেল থেকে আমি তুলে নেব। পেঁয়াজ কুচি আমি তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো 2-3টে থেতো করা রসুন। রসুনটা একটু লাল লাল করে ভেজে নেব। রসুনটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি, সাথে দিয়ে দেবো 4-5টা চেরা কাঁচা লঙ্কা। এখন এগুলোকেও একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো আমি চা চামচের 2 চামচ জিরে আদা বাটার পেস্ট, সাথেই দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু এখানে সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। আবারও একটু ডিমগুলো এই মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে ডিমগুলো আমি কষিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো নারকেলের দুধ। আমি এখানে একটা নারকেলের থেকে দুধ বের করে রেখেছিলাম, এই দুধটা এখানে দিয়ে দিলাম। এখন এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন এর ভিতরে ভেজে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এখন আবারও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ সুন্দর করে আমি ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। এখন উপর দিয়ে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, একটু নাড়িয়ে নেব। এখন এখানে আমার রেডি হয়ে গেছে নারকেলের দুধ দিয়ে দেশি মুরগির ডিমের কোরমা। বন্ধুরা দেখুন, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমি এখানে দেশি মুরগির ডিম দিয়ে বানালাম, আপনারা যে কোনো ডিম দিয়ে এই রেসিপিটি করতে পারেন। আর আমার এই রেসিপিটি কেমন হলো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন। এখন এটা আমার রেডি, আমি নামিয়ে নেব।